বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে এবং যারা প্রবাসে আছেন সকলকে আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে, যারা আমাদের ভিডিওটি অফলাইন, অনলাইন, ইউটিউব এবং ফেসবুকে দেখছেন, ফেসবুকে atiqislam ফলোতে যারা দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করছি।
খোলা নাই।
তো আমরা যারা ভোজন রসিক ময়মনসিংহের সবাই সাধারণত কাচ্চির দিকে লোভটা একটু বেশি থাকে। তো আমরা আজকে আমরা গিয়েছিলাম কাচ্চি ডাইংয়ে। কাচ্চি ডাইং ময়মনসিংহে একটি নামকরা প্রতিষ্ঠান এবং তাদের ডেকোরেটেড খুব সুন্দর এবং তাদের
না না, ফালুদা নেয় নাই।
যে এটা হচ্ছে তাদের নর্মাল। এখানে যে আমার বাইরা ভাই মামুনকে দেখা যাচ্ছে, উনি বসে আছেন। আমরা এখানে আপনার আমরা কি করেছি, আমরা এই কাচ্চি ডাইং গিয়ে কাচ্চি অর্ডার দিচ্ছি। তাদের প্যাকেজ আছে সুন্দর, চোদ্দোশো টাকা। তাই আমরা একটি প্যাকেজ নিয়েছি, আমরা ছ সাতজনের প্যাকেজ নিয়েছি, তাতে আমাদের বিল এসেছে চব্বিশশো টাকা। তো মোটামুটি তাদের খাবার ভালো এবং যারা ভ্রমণ রসিক মানে খাদ্য রসিক তারা বেশিরভাগই ভ্রমণের সাথে সাথে খাদ্যটাকেও প্রাধান্য দেয়। এখানে তাদের জুস সেন্টার। তো এখানে আমরা যেটা খেয়েছি সেটা হচ্ছে আমরা আটজন খেয়েছি, চব্বিশশো টাকা বিল এসেছে এবং তো বিল মোটামুটি রিজনেবল প্রাইসে আছে। ময়মনসিংহের মতো জায়গায় এটা এবং ময়মনসিংহের সেন্টার পয়েন্টে এটা খুব ভালো চলছে এবং তাদের ডেকোরেশনগুলো খুব সুন্দর এবং ওয়াশিং রুম আছে, যেটা প্রতিটা হোটেলে থাকা দরকার।
হ্যাঁ, কাচ্চি ডাইনে আমরা অর্ডার দিয়েছি, আমাদের খানা এসে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চি, কাচ্চিতে মোটামুটি ভালোই আলু আছে। এখানে আমাদের তিনজন করে প্যাকেজ আমরা নিয়েছি, ছ দুটা প্লেট নিয়েছি। দুটা প্লেটে আমাদের খরচ হয়েছে এবং সাথে আমরা বুরহানি খেয়েছি। বুরহানিটি খুব ভালো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি atiqislam এটি খাচ্ছি খুব সুন্দরভাবে বোরহানি, এবং খাওয়ার শেষে এটা খুব ভালোই লাগে।
আমি দিয়েছিলাম এগুলো কি
এবং
আইনে দিয়েছি আমি এই সাইডে আমার লাগতো না, নাকি আমার জুতো খাইবেন নাকি?
একটা একটা গুস্তু পুরো
মামুন এবং আমি বসে এখানে খাচ্ছি।
কিন্তু ও মা,
অনেক বেশি হয়ে গেছে।
এটা লস।
বাইরে বাইরে একটু চাই খাওয়ানোর মতো।
মামুন আমাকে মুখে তুলে দিচ্ছে।
এ তোর আর লইবে না লইলে দল আপনি।
হ্যাঁ, তাদের ডেকোরেটটা খুব সুন্দর হয়েছে, আর আয়না দিয়ে করেছে এবং তারা চিটাগাংয়ের যে ট্রেডিশনাল সেটা এখানে রেখেছেন। এখানে তাদের একটা পার্টি সেন্টার আছে, পার্টি সেন্টারে তারা আমরা পার্টিও করা যাবে এবং কারণ একটা হোটেলের একটা ডেকোরেট তার ভাবগাঞ্জ ফুটে ওঠে, এটা তাদের পার্টি সেন্টার। হ্যাঁ, আমাদের ভিডিও যদি লাইক থাকে, ভালো লাগে, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ময়মনসিংহে আসবেন এবং কাচ্চি ডাইনে আপনারা আত্মীয়তা গ্রহণ করবেন। আজকে এখানে রাখছি, আল্লাহ হাফেজ। সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।